ক কতে কুমির ক কতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘাতে ঘড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবা চ চতে চিতাবাদ ছ ছতে ছাগল ছ ছতে ছাগল। বগজ্য বর্কজতে চিরা বর্গজ বর্কজতে চিরা ঝ ঝতে ঝিজি পুকা ঝা ঝতে ঝিজি পোকা ই ইতে মিয়াও ই ইতে মিয়াও। ড ডতে ঠিক ঠিকি ড ডতে ঠিক ঠিকি ঠা ঠাতে কা টুকরা ঠা ঠতে কা টুকরা ড ডতে ডলফিন ড ডাতে ডলফিন

দা দতে দুয়েল দা দতে দুয়েল ধ ধতে ধनेश পাখি ধা ধতে ধनेश পাখি দুন দন্না দুন দন্নাতে নেক রে প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভাতে ভতে ভাল্লুক ভা ভতে ভাল্লুক ম মতে মুরগি মা মতে মুরগি ক কতে কুমির ক কতে কুমির খ খাতে খরগোশ খা খাতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘ ঘতে ঘোড়া ওয়া ওতে ব্যাং ওয়া ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বর্গজ বর্গজতে চিরা বর্গজ বর্কজতে চিরা ঝ ঝতে ঝিজিি পুকা ঝা ঝতে ঝিজিি পুকা ইয়, ইয়তে মিয়াও ইয়, ইয়তে মিয়াও। ড ডতে টিক টিকি ড টিক টিকি ছ ছতে কা টুকরা হা ঠতে কা টুকরা ড ডতে ডলফিন ড ডতে ডলফিন ঢা ঢাতে ঢোল ঢা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিণ মর্দন মর্দনতে হরিণ ত ততে তিমি তা ততে তিমি থ থতে থলে থা থতে থালে ধ ধতে দুইয়েল ধা ধতে দুয়েল ধ ধ ধতে ধনেশ ধা ধাতে ধনেশ পাখি দুন্ত দুন্তন্য তে নেকড়ে দুনতো না ধনতনাতে নেকড়ে প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভা ভাতে ভালো ভা ভাতে ভালো মা মতে মুরগি মা মতে মুরগি কতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি রা গতে গিরগিটি ঘ ঘতে ঘোরা ঘা ঘতে ঘোড়া

বর্গজ বর্গজতে জিরাফ বর্গজ বর্গজতে জিরাফ ঝ ঝতে ঝিজি পোকা ঝা ঝতে ঝিজি পোকা ইয়া ইয়াতে মিউ ইয়া ইয়াতে মিউ ড ডতে ঠিক ঠিকি ড ডতে ঠিক ঠিকি থা ছতে কা টুকরা হা ছতে কা টুকরা দ দতে ডলফিন ড ডতে ডলফিন ঢা ঢাতে ঢোল ঢা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরিণ ত ততে তিমি তা তাতে তিমি থ থতে থলে থা থতে থালে দতে দুই এল দতে দুই এল ধা ধতে ধনেশ পাখি ধা ধতে ধনেশ পাখি দুন্তন্ন দুন্তন্নতে নেক্রে দুন্তন্ন দুন্তন্নতে নেক্রে প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব মতে বানর ম মতে বানর হা ভাতে ভাল ভা ভাতে ভাল ম মা মতে মুরগি মা মতে মুরগি